This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশের সঙ্গে আমাদের মানে ভালো একটা সম্পর্ক আগে ছিল যখন শেখ হাসিনা ছিল। এখন বর্তমানে যে রাজাকার জামাতদের সরকার এসছে, সে সরকার বাংলাদেশকে একটা বিপথে তো পরিচালনা করছে এবং একটা উস্কানি দিচ্ছে। তারা পাকিস্তানকে বড় ভাই মানছে, পাকিস্তান তাদেরকে বাঁচাবে। আরে পাকিস্তানকে কে বাঁচাবে? চায়না। চায়না তো পাকিস্তানকে খেয়ে খোকলা করে দিয়েছে, শুধু একটা পেট ডগের মতো পড়ে রয়েছে পাকিস্তান। এখন তো আফগানিস্তানের সঙ্গে ঝামেলা বেঁধেছে, আফগানিস্তানও ছাড়বে না, এরকম পরিস্থিতি। আজকে দেখছিলাম একদম পুরো করাচিতে ঢুকে সেই আফগানরা পুরো একদম মেরে ধরে রক্তা করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই বাংলাদেশিরা রিসেন্টলি কি করেছে, আমাদের দেশে আমরা কাঁটা তারে বেড়া দিচ্ছি এবং সেটা বাধা দিচ্ছে, অবস্ট্রাকশন করছে ওখানকার মানুষরা, এবং আমাদের বিএসএফ কে আক্রমণ করছে, আমাদের সেনা জওয়ানদেরকে আক্রমণ করছে, আমাদের দেশে এসে আমাদের ফসল চুরি করে নিয়ে যাচ্ছে। এটা বেশি দিন আর চলবে না, কারণ আমাদের ইন্ডিয়ার যে আমরা 142 কোটি মানুষ রয়েছে, এবার খেপলে কিন্তু ওই মানে শুধুমাত্র কি পরিস্থিতি হবে বর্ডারে যদি দাঁড়ায়, সেটা বাংলাদেশের এখনো এই যারা রাজাকার জামাত কিছু সংখ্যক মানুষরা তারা বুঝেও বুঝতে পারছে না। এরা কি করছে রিসেন্টলি, ওই একটা ট্যাঙ্ক, এরা সেই ট্যাঙ্কটা বন্ধুরা আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো, দেখেছো এই ট্যাঙ্কটা কি করে এদের সেনাবাহিনীদেরকে সরিয়ে একজন সেনাবাহিনী চালাচ্ছে, আর বাদ বাকি সেই বাঁদর ঝোলার মতো সব ট্যাঙ্কের মধ্যে উঠে আমাদের কাঁটা তারের পাশে নিয়ে এসছে, কি ভারতকে আক্রমণ করবে। মানে এগুলো হচ্ছে সেই ছেলেরা ছেলে খেলার মতো আর কি। হ্যাঁ, এই সমস্ত ট্যাঙ্ক ফ্যাঙ্ক দিয়ে এখন আর যুদ্ধ হয় না। বাংলাদেশে যারা বলছেন না, এই সমস্ত ট্যাঙ্ক ফ্যাঙ্ক দিয়ে যুদ্ধ আর এখন হয় না। এখন যুদ্ধের কৌশল অনেক পরিবর্তন হয়ে গেছে। আমাদের যেমন ইসরো রয়েছে, আমেরিকার নাসা রয়েছে, চায়নার একটা রয়েছে, এই যে স্পেস স্টেশন বা মানে মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো যেগুলো রয়েছে, সেগুলো এখনো আপনাদের বাংলাদেশে এখনো মহাকাশ গবেষণার কোনো কিছু নেই। এখন আপনারা তাই জন্য জানেন না, আপনাদের মধ্যে আইডিয়া নেই, কারণ আপনারা ওই যে মাদ্রাসায় পড়ে পড়ে আপনাদের ব্রেনটা পুরো হ্যাং হয়ে গেছে। আর আপনাদেরকে ছোটবেলায় শুধুমাত্র অন্য ধর্মের প্রতি বিদ্বেষটা শেখানো হচ্ছে, সায়েন্স শেখানো হচ্ছে না, যার জন্য আপনাদের মাথা এমন হয়ে গেছে, ধর্মীয় শিক্ষাতে ভর্তি হয়ে গেছে। আমি বারবার বলেছি, আমি কোনো ধর্মকে অবহেলা করি না, অবজ্ঞা করি না, কিন্তু ধর্ম কিছুই না, ধর্ম একটা শুধুমাত্র রেস্ট্রিকশন। ধর্ম যে যার বাড়িতে পালন করা হোক, মন্দিরে মসজিদে পালন করা হোক, আপনার ইচ্ছে, কিন্তু এই ধর্ম দিয়ে কিছু হয় না। আপনাদের যারা বলছেন বাংলাদেশের রাজাকার জামাত বা যারা রয়েছেন, আপনাদের শরীর খারাপ হলে আপনারা কেন মেডিকেল সায়েন্সের কাছে যান না? আপনাদের তো গিয়ে কোনো ধর্মস্থানে গিয়ে পড়ে থাকতে পারেন আর কি, আপনাদের শরীর ভালো হয়ে যাবে। কেন যান মেডিকেল সায়েন্সের কাছে?
আপনাদের তো যাওয়া উচিত না, আপনাদের উপরওয়ালা তো সবকিছু সারিয়ে দেবে, কেন যান আপনারা মেডিকেল সায়েন্সের কাছে? তো যাই হোক, কিছু এখনো পর্যন্ত যদি সময় আছে শুধরে যান, না শুধরালে কিন্তু মানে কোথায় যে পালানোর জায়গা সেটা আপনারা পাবেন না। পরিস্থিতি কিন্তু আপনাদের যেটা আপনারা করছেন, ভারতের কিছু কৃষককে একটা অপহরণ করে নিয়ে গেছে, তার জন্য কিন্তু আপনাদের ফল ভোগ করতে হবে, ভোগ করতেই হবে। দৌড়ে পালানোর জায়গা পাবেন না। হয়তো আমরা ভাবছেন যে ভারতীয়রা আমরা খুব ঠান্ডা মস্তিষ্কের মানুষ বলে আমরা কিছু বলি না, কিন্তু মনে করবেন যখন ঠান্ডা মস্তিষ্কের মানুষ যখন রেগে যায়, তখন মনে করবেন যে চারদিকে শুধুমাত্র সে কবরস্থান করে দেয়, গোরস্থান করে দেবে, শ্মশান করে দেবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলছি এখনো শুধরে যান, বিজ্ঞানের দিকে চলুন, দেশকে এগিয়ে নিয়ে যান এবং দুটো দেশের মধ্যে যে মেলবন্ধন সেটা টিকিয়ে রাখুন, সেটাই ভালো হবে দুটো দেশের জন্যই। এখানে ওখানে যাচ্ছেন, আপনাদের আবার দেখলাম আজকে সেনাপ্রধান গেছে কোথায় বিমান টিমান কিনবে এই সমস্ত কিছু, ঠিক আছে কিনুক না, ক্ষতি কোনো কিছু নেই। পাকিস্তান আপনাদের কতদিন দিয়ে ইয়ে করবে, আর পাকিস্তান নিজে খেতে পারছে না, পিছনে মানে কাঠি দেওয়া, সেই কাঠি দেওয়াতে কোনো কিছু হবে না। আপনার পাকিস্তানও রেডি থাকুন, আপনাদের ওই আফগানিস্তান এর যে তালিবানরা কি করবে আপনারা বুঝতে পারছেন এখনো, ঠিক আছে? কারণ তালিবানরা যতই শরীয়ত আইন চালু করুক নিজেদের দেশে, কিন্তু ওরা সায়েন্টিফিক জিনিসটা ওরা ভালো করে মানে, কুসংস্কারপূর্ণ নয়। এদিক থেকে কিন্তু তালিবান ওকে রয়েছে, ওরা বিজ্ঞানটাকে মানে, ওরা অস্ত্র শস্ত্র এই সমস্ত বিজ্ঞানের দান ওরা ইয়ে করে, ওদের যে ধর্ম আছে সেটা পালন করে। কিন্তু আপনাদের মতো বাংলাদেশি এবং পাকিস্তানের মতো এত কুসংস্কারপূর্ণ এবং মানে আনসাইন্টিফিক নয়। তালিবান টোটালি পুরো একটা সাহসী যোদ্ধা এবং তারা সাইন্টিফিক্যালি ভাবে চলে। তো আশা করছি এই যে ট্যাঙ্ক ফ্যাঙ্ক দেখাচ্ছেন সেগুলো বেশি ইয়ে করেন না, এগুলো দিয়ে কোনো কিছু হয় না। কারণ একটা দেশকে অনেক রকম ভাবে পঙ্গু করা যায়, সেটা আমি আমার ভিডিওতে আমি বলতে পারবো না, যেটা আমাদের সেনাবাহিনীরা ভালো করে জানে এবং দেশের science and technology যারা সায়েন্টিস্ট রয়েছে তারা অনেক কিছু জানে, তাদেরকে তারা কি করে কি করতে হয় সেটা জানে। আর সর্বোপরি হচ্ছে আমরা 142 কোটি লোক, আমাদের আর্মি বিএসএফ থেকে শুরু করে পুলিশ জওয়ান থেকে সবার সঙ্গেই আছি আমরা। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট যদি মনে করেন যে আপনারা এখন এটা করে ফেলবেন ওটা করবেন, যদি আমাদের 142 কোটি থাকে হাতে, মানে যে মানুষ রয়েছে আমরা 142 কোটি, সেই 142 কোটি মানুষের কাছ মানে হাতে যদি গভর্নমেন্ট ফাইনালি কোনো কিছু একটা ডিক্লেয়ার করে দেয় যে যাও তোমরা, তাহলে মনে করবেন যে আপনাদের শুধুমাত্র ওই মানে হেঁটে গেলেই আমরা যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই আমাদের, যুদ্ধ করতে হবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।